আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা আমার কিছুদিন আগে করা ছিল, আসলে ব্যস্ততার কারণে আমি ঠিকমতো নিয়মিত ব্লগগুলো আপলোড দিতে পারি না, তার জন্য অনেক অনেক সরি। আর আমি কয়েকদিন আগে ইটালিতে গিয়েছিলাম, এখন বর্তমানে আমি ভয়েসটা দিচ্ছি আমার নিজের বাসা, মানে ইউকের বাসায়। সো ইটালিতে গিয়েছি, কোথায় গিয়েছি, কার সাথে দেখা করেছি, কী কী করেছি, সব কিছু কিন্তু আমার নেক্সট ব্লগে ইনশাল্লাহ থাকবে। আর এই ব্লগটা আমি ইটালি যাওয়ার আগে করেছিলাম, মানে ভিডিওটা বানিয়েছিলাম। আমি আমার ছেলেকে নিয়ে একদিন সময় দিব ভাবছি। তো যাওয়ার আগের দিন আমি ছুটি নিয়েছিলাম, মানে আমি যেদিন ইটালিতে গিয়েছিলাম, আমার মানডেতে আমার ফ্লাইট ছিল ইটালির। দেন আমি শুক্রবার দিন মানে ফ্রাইডেতে আমি ছুটি নিয়েছিলাম। তো ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার পরে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম সিটি সেন্টারের দিকে, কারণ আমার কিছু টুকিটাকি কিনতে হবে আর একটা ব্যাগ কিনতে হবে। কারণ আমি যে ট্রাভেল করি, আমি সবসময় ছোটো ব্যাগ ইউজ করি, মানে রাফ ইউজের জন্য, বাট ট্রাভেল করার জন্য বড় ব্যাগ অনেক দরকার। কারণ কি অনেক কিছু টুকিটাকি নিয়ে নিতে হয়। একটা মেয়ে কিন্তু যখনই যেখানে যায়, <laughs> দুদিনের জন্য যাক, একদিনের জন্য যাক, এক সপ্তাহের জন্য যাক, দেখা যায় যে সাথে করে অনেক কিছু নিতে হয়। মেয়েদের অনেক জিনিসপত্র থাকে, তাই না? সো আমার যে ট্রাভেলের ব্যাগটা, ওইটা খুব একটা ভালো ব্র্যান্ডের, মানে ইতালিয়ান ব্যাগ ছিল, মার্কা ব্যাগ ছিল। তো গতবার যখন আমি ইটালি থেকে এসেছিলাম, অনেক ভারী ভারী জিনিস রাখার কারণে ব্যাগটা আমার কিছুটা এক সাইড দিয়ে নষ্ট হয়ে যায়। তো ওইটা তো পসিবল না আমার। তো ভাবলাম আমি আরেকটা ব্যাগ দেখি। তো যাই হোক, ব্যাগ দেখতেছি, বাট ব্যাগ মোটামুটি পছন্দ হয়েছে আমার কাছে। কেন জানি ইউকের ব্যাগের তুলনায় আমার ইটালি যে ওইখানের ব্যাগগুলো আমার ভালো লাগে। তো এখানে যাই মোটামুটি ব্যাগ পছন্দ হয়েছে, বাট মাঝখানে যে চেইন সিস্টেমটা ওইটা নাই। আর আমি যেহেতু ইটালিতে ট্রাভেলটা বেশি করি, মানে ইটালিতে যাওয়া ঘোরাফেরা বেশি হয়, সো আমার জন্য কেয়ারফুলের জন্য, মানে কারণ আমার ব্যাগের থেকে অনেকবারই অনেক কিছু চুরি হয়েছে। কারণ ইটালিতে মানে অনেক অনেক যখন আমি জার্নি করি তখন ট্রেনের থেকে আমার অনেকবারই আমার অনেক কিছু চুরি হয়েছে। সো আমি চাচ্ছি যে কেয়ারফুলভাবে যাওয়ার জন্য। আর চেন থাকলে একটা সেফটি থাকে ব্যাগের মধ্যে, তাই না? যদি চেন না থাকে তাহলে দেখা যায় যে অনেক কিছু, যেহেতু আমার ডকুমেন্ট থাকবে, আমার অনেক কিছুই থাকবে, পাসপোর্ট, দেন আমার মানে অনেক কিছুই তো থাকে। সো আমি এগুলো যদি সেফটিভাবে নিতে পারি, সেজন্য আমি চেইন সিস্টেমে চাচ্ছি, বাট আমার মন মতো পাচ্ছি না। মানে আমার কেন জানি ভালোই লাগতেছে না। ব্যাগ মোটামুটি পছন্দ হইলো, ওই যে বললাম যে মাঝখানে চেইনটা, আর যেগুলো মাঝখানে চেইন আছে ওইগুলো আবার ব্যাগ পছন্দ হয় না, এরকম আর কি। যেমন এই ব্যাগটা পছন্দ হয়েছে, এটা মাঝখানে চেইন নেই, আর এটা চেইন আছে, এটা আমার ব্যাগটা পছন্দ হয়নি। তো হাতে একদম সময় কম ছিল, কারণ আমার ছেলে একদম বোরিং হয়ে যাচ্ছিল। ও ওই দিন পায়ে ব্যথা পাইছিল।
তো মানে ওর ভালো লাগতেছে না, ওর একটু কেন যেন মুডটা অফ ছিল, আমি চলে যাব দেখে ওকে রেখে না কি বুঝতেছি না। তারপরে ওকে বললাম তুমি কিছু কিনবা, ও বলল না। তো আমি আবার কিছু কসমেটিক কিনেছি, টুকিটাকি কেনা হয়েছিল, বেশি কিছু। আর আমার জন্য জুতা কিনলাম, যে আমি একটু চাচ্ছিলাম যেহেতু সামারটা আমি যাচ্ছি, সামার তো মানে পড়ে গেছে বলা যায়, তো আমি একটু হিল জুতার মধ্যে চাচ্ছিলাম, তো আমি এক জোড়া জুতা নিছি। আর যেগুলো পছন্দ সেগুলো আমার সাইজ ছিল না। তো <clears throat> টুকিটাকি কেনার পরে ছেলেকে নিয়ে বললাম যে চলো কি খাবা। তো আমরা যে দোকানে হালাল একটা দোকানে খাবার খাই, ফাস্টফুডের জিনিস, তো ওই দোকানটা বন্ধ হয়ে গেছে শপিং করতে করতে। তো এখন মানে সেন্টার থেকে বের হয়ে একটু সাইডে আর কি, যে তো <clears throat> একটু একটা তুর্কি মানে কাবাব বা গ্রিল দোকান মানে রেস্টুরেন্ট বলা যেতে পারে ছোটোখাটোর মধ্যে। <clears throat> তো ছেলেকে বললাম যে এটাতে চলো, তো এটাতে আসলাম, এসে ছেলেকে বললাম তোমার পছন্দ অনুযায়ী অর্ডার দাও। তো ওই তো ওই একই জিনিস ঘুরে ঘুরে, যেগুলো আমার বেশি একটা পছন্দ না, কিন্তু আমার ছেলের অনেক ফেভারিট। তা আমি সবসময় আমার ছেলেকে প্রায়োরিটিটা বেশি দেই, ও যেটা পছন্দ করে ওইটাই আমি খাওয়ানোর চেষ্টা করি। তো এই তো মা ছেলে অর্ডার দিলাম, অর্ডার দিয়ে মানে আমি একটু খেলাম, বাট আমার যে মেনুটা, মেইন মেনুটা অর্ডার দিয়েছি ওইটা আর খেতে ভালো লাগতেছিল না। তারপর ছেলেকে বললাম যে তুমি তোমারটা খাও, আমারটা তুমি বাসায় নিয়ে যাও, পরে খেতে পারবা, কারণ আমার এই টাইপের খাবার আমার তেমন একটা পছন্দ না, যেটা সত্যি কথা। তো যাই হোক মা ছেলে খেলাম, একটু গল্প টল্প করলাম, কারণ পরের দিন সকালে আবার আমার কাজ, আবার আমি যেহেতু মানডে চলে যাব, আমার একটু গুছাতে হবে সব কিছু মিলিয়ে। তো আমার উদ্দেশ্য যে টুকিটাকি শপিংও করা হলো, ছেলেকে একটা দিন সময় দেওয়া হলো। এটা হলো মানডে, সরি আমি একটু রং বলে ফেলছি, আমার টুইসডেতে মেবি ফ্লাইট ছিল, হ্যাঁ টুইসডে সকাল, মানডে রাত্রেই বলা যেতে পারে আমি এয়ারপোর্টে চলে গেছি। টুইসডে আমার 6টার দিকে ফ্লাইট ছিল ভোর, তো মানডে রাত্রে 3টার দিকে বাসা থেকে বেরিয়ে এয়ারপোর্ট উদ্দেশ্যে চলে গেছিলাম। আর মানডে আমি ছুটি নিয়ে নেই, ছুটি নিয়েছিলাম দিনের বেলা, আমাকে কাজে যাওয়ার কথা বলছিল, বাট আমি বলছি না, আমার আরও টুকিটাকি কাজ ছিল, ওগুলো আমার শেষ করতে হবে, শপিং বাকি ছিল এশিয়ান এরিয়ার মার্কেট দিকে। তো সকালবেলা বেরিয়ে পড়ছি, সকালে বেরোয় চায়ওয়ালাতে আমি ব্রেকফাস্টটা করলাম, আবার একটু মিষ্টি নিয়ে গেলাম, মিষ্টি এই সন্দেশ টাইপের আর কি, তো একটু মিষ্টি নিব, তো সেই জন্য এখানে আসলাম। তারপর আমি আরও টুকিটাকি কিনা হলো। তো এগুলি নিয়ে আসলে সারাদিন এভাবে চলে গেছে। বাসায় এসে রান্না বান্না করা, গুছানো, কারণ ওই দিন রাত্রেই আমি বাসা থেকে রওনা দিচ্ছি। আর ভোর হয়েছে বললাম, পরের দিন টুইসডে 6টার দিকে আমার ফ্লাইট ছিল, আর মানে মানডে রাত্রে 3টার দিকে বাসা থেকে বেরিয়ে গেছিলাম। তো ওই তো আমি ওই দিন বিকেলে আরেকটা জায়গায় গিয়েছি মুভি দেখার জন্য, রেস্টুরেন্টে খেয়েছি। তো সব কিছু নেক্সট ব্লগে থাকবে, তাহলে দেখতে থাকেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে আমার ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, লাইক দিতে একদম ভুলবেন না। নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর ব্লগ আছে, ইনশাল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।